পারাবত বারো লঞ্চের ভিআইপি জোনে এখন ডিনার করব, একটু লাইট ডিনার করব। এখানে আছে মুরগির মাংস, তিনশো টাকার মুরগির মাংস, মোস্ট ওয়ান্টেড ডাল চচ্চড়ি, এখানে আছে ষাট টাকার ডাল চচ্চড়ি, আশি টাকার ভাত, শসা, পেঁয়াজ, মরিচ, লেবু এবং লবণ, এবং দুই লিটার পানি পঞ্চাশ টাকা। হ্যাঁ, মুরগির মাংসটা ভালো হয়েছে। আর এটা হচ্ছে লঞ্চের বাজেট ফ্রেন্ডলি খাবার। আপনি যদি কোয়ার্টার নেন তাহলে একশো পঞ্চাশ টাকা। এবার মোস্ট ওয়ান্টেড ডাল চচ্চড়ি দিয়ে খাবো। ডাল চচ্চড়িটা আসলে অনেক মজা হয়েছে। পারাবত বারো লঞ্চে রাতে খাবার ভালো লাগলো। লাইট ডিনার হিসাবে এটা পারফেক্ট, বাজেট ফ্রেন্ডলি, আপনারা চাইলে খেতে পারেন।